আসসালামু আলাইকুম, আমি মুসাফির ফাতিন স্বাগত জানাচ্ছি আমাদের ZED TV-তে। আমাদের এই চ্যানেলে আমরা কথা বলে থাকি বাংলাদেশের সমসাময়িক বিষয়গুলো নিয়ে। আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব তা হচ্ছে শেখ হাসিনাকে গ্রেপ্তার অথবা শেখ হাসিনাকে ভারত থেকে কীভাবে নিয়ে আমরা বিচারের সম্মুখীন করতে পারি। তার মধ্যে যে দুটি বিষয় সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে তার মধ্যে একটি হচ্ছে Interpol, আরেকটি হচ্ছে আমাদের যেটা ভারতের সাথে আমাদের বাংলাদেশের যে আসামি প্রত্যাবর্তন চুক্তি হচ্ছে সেটি নিয়ে। তো ইন্টারপোলের চুক্তির ক্ষেত্রে আমরা যে জিনিসটা দেখেছি সেটা আমি আপনাদেরকে ডকুমেন্টটা দেখাতে চাচ্ছি। এটা হচ্ছে ইন্টারপোলের আর্টিকেল 2 এবং আর্টিকেল 3। আর্টিকেল 2 এবং আর্টিকেল 3-তে স্পষ্ট হয়ে বলা হয়েছে যে it is strictly forbidden for the organization to undertake any investigation or activities of a political, military, religious or racial character. That means আপনি চাইলেও কোনো পলিটিক্যাল ব্যক্তি এবং পলিটিক্যাল প্রতিষ্ঠানের উপরে ইন্টারপোলের কোনো রেড নোটিশ জারি করতে পারবেন না। এবং আপনাদের জানার সুবিধাতে আরেকটা জিনিস জানাই, ইন্টারপোলের রেড নোটিশ তারেক জিয়ার উপরও জারি করা হয়েছিল, কিন্তু সেটি কার্যকর হয়নি, কারণ উনিও একজন পলিটিশিয়ান। সো আমি জানি না বাংলাদেশে যারা আইন প্রণেতা আছে তারা যখন একটি মামলা করে বা একটি বিষয় নিয়ে জাতির সামনে আসে, তারা কি আমাদের সাথে প্রহসন করতে চায় না সত্যি সত্যি হাসিনার বিচার করতে চায়, সে বিষয়টা অবশ্যই আমাদের ভেবে দেখতে হবে। তো সেই ক্ষেত্রে ইন্টারপোলের যেটি রেড নোটিশের বিষয় নিয়ে খুব বেশি আলোচনা হচ্ছে, সেখানে রেড ইন্টারপোলের কোনো সুযোগ নেই তাদের অর্গানাইজেশনের মাধ্যমে কোনো পলিটিক্যাল ক্যারেক্টারের কোনো ব্যবস্থা না, যে কারণে তারেক জিয়ার উপরও যখন স্বৈরাচারী শেখ হাসিনা ব্যবস্থা নিয়েছিল সেটি কার্যক্রম বা ফলপ্রসূ হয়নি, কারণ উনি একজন পলিটিক্যাল ফিগার ছিলেন।